নমস্কার, Wonder villfood আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের Wonder villfood নিয়ে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আর রেসিপিতে যাওয়ার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ, আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর নতুন নতুন রেসিপি পেতে বেল বাটন অবশ্যই অন করবেন। ফ্রিজে অনেক দিনের মাছ পড়ে রয়েছে বা বাজার থেকে কিনে আনলেন মাছ আর দেখলেন অদ্ভুত এক গন্ধ, তবে বানিয়ে ফেলুন মাছের চপ। মাছও খাওয়া হলো, আবার চপও খাওয়া হলো, ভাতের সাথেও খেতে পারেন, আবার স্ন্যাক্স হিসেবেও খেতে পারেন। মাছের চপ বানানোর জন্যে আমি কি কি নিয়েছি প্রথমে বলে নিই। আমাদের ফ্রিজে কয়েকদিনের পুরনো রুই মাছ ছিল, আমি এটাই নিয়েছি। আপনি এমন নয় যে পুরনো মাছই নেবেন, ফ্রেশ মাছও নিতে পারেন বা যে কোনো মাছ নিতে পারেন। আমি কয়েক টুকরো রুই মাছ নিয়েছি, তার সাথে নিয়েছি একটা গোটা পেঁয়াজ বাটা, রসুন বাটা 1 চামচ, 3-4 কোয়া গোটা রসুন রেখেছি, 1 চামচ আদা বাটা, সাথে 1 টুকরো আদা, কাঁচা লঙ্কা বাটা, সামান্য একটু হলুদ গুঁড়ো, নুন পরিমাণ মতো, গরম মশলা গুঁড়ো, কিশমিশ বাটা 2 বড় চামচ, গোটা গরম মশলা, তেজপাতা, ভাজার জন্যে সাদা তেল, ডিম 3টে আর টোস্টের গুঁড়ো আমি বাড়িতে করেই নিয়েছি। মাছের এই চপ বাইন্ডিংয়ের যাতে ভালো হয় তার জন্য আমি একটা আলু সেদ্ধ ভালোভাবে ম্যাশ করে দেব আর 1 চামচ বেসন মেশাবো। বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে আর এই রকম ওয়েদারে মাছের চপ জাস্ট ফাটাফাটি। মাছটা সেদ্ধ করে কাঁটা বেছে নেব আর মাছ সেদ্ধের সময় মাছের সাথে আমি দেব আদা একটু থেতো করে, রসুন থেতো করে, গোটা গরম মশলা একটু দেব, তেজপাতা, নুন, সামান্য হলুদ আর একটু তেল। নুন, হলুদ, তেল, আদা রসুন থেতো করে দিয়ে দেব আর সাথে দেবো একটা তেজপাতা আর গোটা গরম মশলাও থেতো করে। আদা থেতো হয়ে গেছে, গোটা রসুন দেব, গোটা গরম মশলা একটু থেতো করে দিয়ে দেব, একটা তেজপাতা দেব। মাছ বেশি সেদ্ধ করব না, একটু নরম হলেই নামিয়ে নেব। মাছের যে আঁশটে গন্ধ থাকে, মাছ সেদ্ধ সময় এই আদা, রসুন, গোটা গরম মশলা, তেজপাতা দিয়ে যদি সেদ্ধ করা হয় সেই আঁশটে গন্ধটা চলে যায়। মাছ সেদ্ধ হয়ে গেছে, তুলে নেব। সমস্ত মশলাগুলো বাদ দিয়ে আমি শুধু মাছটুকু নেব। মাছের কাটা বাছা শেষ। এবার আমি এই মাছটাকে মশলা দিয়ে একটু ভেজে নেব। আর একটা কথা আপনাদের আমি বলতে ভুলে গেছি, মাছের এই চপ বাইন্ডিংয়ের যাতে ভালো হয় তার জন্য আমি একটা আলু সেদ্ধ ভালোভাবে ম্যাশ করে দেব আর এক চামচ বেসন মেশাবো। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেব। তেলের মধ্যে প্রথমে একটা তেজপাতা ফোড়ন দেব, তার মধ্যে পেঁয়াজ বাটা দেব, রসুন বাটা এক চামচ, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, কিশমিশ বাটা। মশলা আমি খুব বেশি ভাজবো না লাল করে, জাস্ট পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধ দূর হয়ে গেলেই মাছটা দিয়ে দেব। সামান্য নুন দেব, যেহেতু আমি আগে নুন দিয়েছি মাছ সেদ্ধর সময়।
আলুটা ভালো করে ম্যাশ করে নিয়ে আমি দিয়ে দেব। আলু দিয়ে ভালোভাবে আমি মিশিয়ে এক চামচ বেসন দিয়ে দেব। একটা ডিম ভেঙে দেব। উপর থেকে একটু গরম মশলা ছড়িয়ে দেব। আরও খানিকক্ষণ নাড়াচাড়া করে নামিয়ে নেব। পুরো জিনিসটা একটা যখন মন্ডের মতো হয়ে যাবে। প্রথমে আমি মাছগুলো চপের আকারে গড়ে নিয়ে ডিমের গোলায় চুবিয়ে টোস্টের গুঁড়ো মাখিয়ে ভালো করে চেপে আধ ঘন্টা ডিপ ফ্রিজে রেখে দেব। মাছের চপ গড়ে ডিমের গোলায় চুবিয়ে টোস্টের গুঁড়ো মাখিয়ে আধ ঘন্টা ফ্রিজে রাখা হয়ে গেছে। এবার আমি অল্প আঁচে চপগুলো ভেজে নেব। তেল গরম হয়ে গেছে। চপগুলো তেলে দেবার আগে হাত দিয়ে একবার চেপে তেলে দেব।
মাছের আষ্টে গন্ধের জন্যে অনেকেই মাছ খেতে পছন্দ করেন না, কিন্তু এভাবে চপ বানালে সবারই প্রিয় হয়ে উঠবে মাছ। তাহলে দেখলেন তো, শুধু একটু কষ্ট করে কাঁটা বাছতে হবে, আর এভাবে চপ বানালে বাড়ির সবাই তো বাবা করে খাবে। আর আমি তো আজকে সন্ধেবেলায় আমার বাড়ির লোকের জন্যে স্ন্যাক্স হিসেবে এটা তো বানিয়েই নিয়েছি, আপনিও বানান। তার আগে আমি একটা খেয়ে নিই। দারুণ, রুই মাছের কোনো আঁশটে গন্ধই নেই।